স্বাগতম আর একবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন goroa tips আপনাদের মাঝে নিয়ে এলাম। এটি সম্বন্ধে জানলে আপনি এটি খাওয়া কখনোই ভুলবেন না। তো এটি আজকে এমন একটি টিপস আপনাদের জন্য কার্যকরী টিপস নিয়ে এলাম। বন্ধুরা, প্রতিদিনই আমি এরকম আপনাদের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক আল্লাহর দান এই জিনিসগুলো নিয়ে আলোচনা করে থাকি। এখানে কোনো ধরনের ওষুধ বা কোনো ধরনের বাজে কোনো কিছু দেখানো হয় না। তো সেজন্য আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, ভিডিও পছন্দ হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং একটি লাইক দিয়ে যাবেন ভিডিওতে। ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমার দেখানোর মতো জিনিসগুলো যদি আপনি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ ভালো ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো আমরা যৌনশক্তির জন্য বাজার থেকে কোনো ওষুধ না খেয়ে আমরা প্রাকৃতিক আল্লাহর দানীয় জিনিসগুলো যদি নিয়মিত খেতে পারি, ব্যবহার করতে পারি, আপনাদের জন্য এবং যেসব পুরুষরা দুর্বল তাদের জন্য অনেক বেশি কার্যকর ভূমিকা রাখবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই জিনিসগুলা বাজার থেকে আজই সংগ্রহ করুন। এটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে নিচে রেখে। তো দেখুন, এই এটি হচ্ছে একটি মিক্সার মিক্স ফল। এখানে অনেক ধরনের জিনিস আছে। দেখুন, এটি হচ্ছে তিন ফল। তারপরে দেখুন এটি হচ্ছে আঞ্জির, সরি এটি হচ্ছে সরি আখরোট, আঞ্জির, এটাকে আঞ্জির বলে। এটি হচ্ছে আখরোট, কাঠবাদাম, তারপর কাজু বাদাম, তারপর এটি আরও একটি কি বিসি, এটার নামটা আমার জানা নেই, তো চাইলে পরে নামটা সংগ্রহ করে দিব। তো এটি হচ্ছে পেস্তা বাদাম এবং সাথে দেখতে পাচ্ছেন কিশমিশ, গ্রিন কালারের কিশমিশ যেটা ওইটা, তো কালো কিশমিশ। এই এখানে আরও অন্য অন্য ধরনের বিসি আছে, এটিও আরেকটি বিসি। তো এগুলা আপনি যদি বাজারে মিক্স পাওয়া যায়, তো আপনি যদি এক ফোঁটা সংগ্রহ করে যদি আপনি নিয়মিত সামান্য পরিমাণ খেতে পারেন, এক মুঠো এক মুঠো যদি প্রতিদিন খেতে পারেন, তাহলে দেখেন আপনার লিঙ্গের অবস্থা কেমন হয়, আপনার যৌনশক্তি কেমন বৃদ্ধি পেয়েছে। আপনি দুই দিনে টের পেয়ে যাবেন, দুই দিন, মাত্র দুই দিন। একদিন খাওয়ার পরে বুঝতে পারবেন আপনার কতটুকু বৃদ্ধি পেয়েছেন এবং দ্বিতীয় দিন খাওয়ার পরে বুঝতে পারবেন এটি আপনার জন্য একদম পারফেক্ট কার্যকরী একটি জিনিস। একদিন খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে এটি আসলে ভালো একটি কাজ করতেছে, দেখি আরেকদিন খেয়ে দেখি কেমন। তো দ্বিতীয় দিন খাওয়ার পরে দেখতে পারবেন এটি খাওয়ার ফলে আপনার উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, আপনার যৌনশক্তিতে এক থেকে দেড় ঘন্টা বা এক ঘন্টা আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারতেছেন এবং যদি আগে দুইবার সহবাস করতেন, এখন আপনি পাঁচবার সহবাস করার ইচ্ছে শক্তি জাগতেছে মনের ভিতরে, হোক না সে সেটা দশ মিনিট, আপনার বারবার লিঙ্গ গরম হচ্ছে, বারবার আপনার স্ত্রীর সাথে মিলন করতে পারতেছেন, তাহলে আপনি এটি খাওয়া জীবনেও ভুলবেন না।
কখনো ছাড়বেন না, আপনি এটা সংগ্রহ করে রেখে দিন। তো আজই আপনাদের কাছে অনুরোধ, আজই আপনারা বাজার থেকে সংগ্রহ করে নিন, দেখুন এটির কার্যকর কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই প্রাকৃতিক জিনিসগুলোকে অবহেলা না করে আজই বাজার থেকে সংগ্রহ করে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তো আপনি এটি খেয়ে দেখুন, সামান্য পরিমাণ খেয়ে দেখুন। আপনি রাতের বেলা খাওয়া দাওয়ার পরে আপনি খেয়ে নিন, খাওয়ার পরে দেখতে পারবেন আপনার উত্তেজনা কীরকম বাড়তেছে। যদি দশ মিনিট বা পনেরো মিনিটের ভিতরে আপনার উত্তেজনা না বাড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি একদম কার্যকরী জিনিস। এখানে অনেক ধরনের ফল, বিভিন্ন আল্লাহদানীয় জিনিসগুলো মিক্স আছে, সব আল্লাহদানীয় প্রাকৃতিক, এখানে কোনো ভেজাল নেই। তো এটি যদি আপনারা সংগ্রহ করে খেতে পারেন তো দেখবেন আপনাদের যৌনশক্তির জন্য, যৌন মিলনের জন্য, স্ত্রীকে হার মানানোর জন্য আর কোনো ধরনের ওষুধ বাজার থেকে কিনতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত। আর একটা অনুরোধ, এরকম ভালো ভালো টিপস পেতে, প্রাকৃতিক জিনিসগুলো জানতে এবং দেখতে, উপকৃত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।